আমার হাজব্যান্ডের আজকে ফার্স্ট অ্যানিভার্সারি, তো সে মল্লভূম প্রয়াসকে প্রয়াসের সাথে কন্ট্যাক্ট করেছিলাম। বললাম যে দাদা, আমাদের এরকম একটা নিডি মানে বাচ্চাদের একটু বাচ্চাদের সাথে টাইম কাটানোর জন্য ইচ্ছা আছে এই স্পেশাল দিনে আমাদের, তো সেই জন্য পুরোটাই মল্লভূম প্রয়াস আমাদের এই সুযোগটা করে দিয়েছে। সেজন্য মানে আমরা মল্লভূম প্রয়াসের কাছে খুব কৃতজ্ঞ। আর আমার খুব ভালো লাগছে এখানে এসে একটা এরকম সুন্দর দিন কাটানোর জন্য আমার খুব ভালো লাগছে। কাছাকাছি হলেও খুব প্রত্যন্ত গ্রাম, মানে অনেকটাই প্রায় আট ন দশ কিলোমিটার ভিতরে। এখানে মানে যোগাযোগ ব্যবস্থা খুবই খারাপ। আস্তে আস্তে নিজেই ভাবছিলাম যে বাচ্চারা কিভাবে এখান থেকে পড়াশোনা করে, কিভাবে মানে চিকিৎসা, যেটা মেন আমাদের নিড চিকিৎসা। এটাই বলবো যে ফালতু নিজে মানে নিজেদের সময়টা একটু ভালো কারোর সাথে বা ভালো সব সমস্ত মানুষের সাথে গিয়ে কাটানোটাই আমার মনে হয় বেস্ট, বিশেষ করে তাদের স্পেশাল দিনে। শুধু শুধু পার্টি করা বা রেস্টুরেন্টে গিয়ে এনজয় করা সেটাই লাইফ নয়, সবার মধ্যে, কারণ গ্রাম থেকে আমাদের জন্ম, তাই গ্রামে গিয়ে যতক্ষণ না আমরা মানুষের সাথে মিশবো, যতক্ষণ না তাদের সংস্পর্শে আসবো, আমরা বুঝতে পারবো না জীবন কি। তার জন্যই আমার মনে হয় যে সবার সাথে কাটান, ভালো থাকুন, সুস্থ থাকুন।